প্রবাসীর স্ত্রী নাসরিন আক্তার মুক্তা দুই সন্তানের জনকের সাথে উধাও। দুই সন্তানের জনকের সাথে প্রবাসীর স্ত্রী উধাও হয়ে গেছে। আর এই গৃহবধূ উধাও হয়ে যাওয়ার তিন ঘরে এখন বিবাদে জড়িয়ে পড়ছে। পালিয়ে যাওয়া গৃহবধূ হাজীগঞ্জ উপজেলার বাকিলা গোগরা গ্রামের প্রবাসীর স্ত্রী নাসরিন আক্তার মুক্তা। সে মতলব দক্ষিণ উপজেলার নওগাঁও ইউনিয়নের নওগাঁও গ্রামের আবুল বাশার প্রধানিয়ার মেয়ে। পালিয়ে গিয়েও এই গৃহবধূ ক্ষান্ত হয়নি। তিনি স্বামী তানভীর হামিদকে তালাকের নোটিশ পাঠিয়েছেন। তালাকনামার নোটিশে ওই গৃহবধূ দাবি করেন, প্রবাসী স্বামী তানভীর হামিদ তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করে আসছেন, অথচ ওই স্বামী 2 বছর যাবৎ প্রবাসে রয়েছেন। গৃহবধূ নাসরিন আক্তার এখন দুই সন্তানের জনকের স্ত্রী। নতুন স্বামীকে নিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। নতুন স্বামীর নাম রাজন আহমেদ রাজি। তার গ্রামের বাড়ি মতলব দক্ষিণ উপজেলার কলাদি। রাজন আহমেদের প্রথম স্ত্রী রীতি আক্তার বলেন, গত 16 অক্টোবর তারা পালিয়ে গেছে। আমার স্বামী যাওয়ার 6 দিন আগে আমি মেয়েটিকে ঢাকায় চলে গেছে। পরে জানতে পারি আমার স্বামী তাকে বিয়ে করেছে। এখন আমি দুই ছেলে সন্তান নিয়ে কিভাবে চলব? স্বামী আমাদের কোনো খোঁজ খবর নেয়নি। থানায় এ ব্যাপারে কোনো অভিযোগ করা হয়নি বলেও জানান। এদিকে গোগরা গ্রামের প্রবাসী স্বামী তানভীর হামিদের পরিবারের পক্ষ থেকে জানা গেছে, বাবার বাড়িতে বেড়াতে গিয়ে ওই গৃহবধূ আর স্বামীর ঘরে ফিরেনি। সেখান থেকে দুই সন্তানের জনকের সাথে পালিয়ে গেছে। স্বামী তানভীর হামিদের মা বলেন, প্রায় 5 লক্ষ টাকার স্বর্ণ অলংকার ওই গৃহবধূ তার সাথে তার বাবার বাড়ি থেকে পালিয়ে গেছে। মতলব দক্ষিণ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কুতুবউদ্দিন বলেন, এ বিষয়ে কোনো পক্ষ থেকে অভিযোগ হয়নি। অভিযোগ ফেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেল ইনফর্ম টিভির সাথে থাকুন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন।